1000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসলাম। এখন দেখি আমাদের এই বোনাস অফার থেকে আমাদের কতগুলো ডায়মন্ড পাওয়া যায়। আমাদের 100 ডায়মন্ড টপ আপ করলে একটা বক্স, এখানে আপনারা 40 ডায়মন্ডও পেতে পারেন, 50 ডায়মন্ড, 60 ডায়মন্ড, 100 ডায়মন্ড, 1000 ডায়মন্ড পর্যন্ত পেতে পারেন। এরপর 300 ডায়মন্ড টপ আপ করলে আপনারা পাবেন এই যে সাউন্ডটা অসাধারণ, কিন্তু সাপের বান্নার মতো কেমন যেন লাগে। তারপর 500 ডায়মন্ড টপ আপ করলে দুইটা বক্স, আবার 1000 ডায়মন্ড টপ আপ করলে আপনারা পাবেন 5টা বক্স। তো আমরা ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। এখন আমরা দেখবো আমাদেরকে কতগুলো ডায়মন্ড দেয়। ওপেন করি, ক্লায়েন্টে যাই। এটা কোনো কথা, 460 ডায়মন্ড দিচ্ছে মাত্র। এই একটা 100 ডায়মন্ড, 5টা বক্স, 5 6 7 8টা বক্স খুলে আমাদেরকে দিছে মাত্র 460 ডায়মন্ড। একদম লস প্রজেক্ট হয়ে গেছে। আমরা যেটা করতে চেয়েছি সেটা হলো গিয়া
The fire lights.
আমরা একটা কিনতে চাইতেছি, গ্লোয়াল,
The fire.
গ্লোয়ালটা কিনলে 500 ডায়মন্ড লাগে। গ্লোয়ালটা কেনা উচিত। এটার থেকে আমার কাছে এটা বেস্ট, এটা বেস্ট লাগছে। চলো এই গ্লোয়ালের স্কিন দেখে আসি কেমন দেখা যায়। 1441 ডায়মন্ড আছে এখন বর্তমানে। চলো।